সমার্থক শব্দ বা প্রতিশব্দ পার্ট ফোর। অপচয় এর সমার্থক শব্দ অপব্যয়, বৃথা ব্যয়, ক্ষতি, ক্ষয়, হ্রাস। অতিথি এর সমার্থক শব্দ মেহমান, কুটুম, আগন্তুক, আমন্ত্রিত। অতনু এর সমার্থক শব্দ মদন, অনঙ্গ, কাম, কন্দপ, কন্দর্প। আকার এর সমার্থক শব্দ আকৃতি, চেহারা, আদল, গড়ন, গঠন। আমন্ত্রণ এর সমার্থক শব্দ আহ্বান, নিমন্ত্রণ, সম্ভাষণ, অভ্যর্থনা। আরম্ভ এর সমার্থক শব্দ শুরু, সূচনা, ভূমিকা, সূত্রপাত, আরম্ভ। আলো এর সমার্থক শব্দ রশ্মি, দীপ্তি, প্রভা, নূর, আভা, আলোক, জ্যোতি, কিরণ। আকাশ এর সমার্থক শব্দ হচ্ছে অম্বর, নভ, আসমান, দুলক, গগন, নভ, নভমণ্ডল। আদেশ এর সমার্থক শব্দ হচ্ছে আজ্ঞা, হুকুম, অনুমতি, অনুশাসন, অনুজ্ঞা।